শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। সকাল সকাল দেখতে পাচ্ছ পরিবেশটা এত সুন্দর লাগছিল যে কি বলি। আর হ্যাঁ, আমি বাপের বাড়ি এসেছি। আর এই দেখো আমাদের না দুটো আনারস হয়েছে, আর সকালবেলা একটা আনারসকে ছিঁড়ে দিয়ে বাড়ির সামনে ফেলে চলে গেছে। তো যাই হোক, রাতের বেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এখন যাচ্ছি হচ্ছে আমি কলেজ। সকালে চাটা খেয়ে নিয়েছি, এরপর যাব। তো মা ফুল তুলছিলো, সেই জন্য ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই। দেখো মা কত ফুল তুলেছে আমাদের সামনের গাছটায়। তো আমাদের হচ্ছে বাড়ির কাজ তো কমপ্লিট হয়ে গেছে, আর ওখানটাও কমপ্লিট হয়ে গেছে, মানে ঠাকুর ঘর ওটা। তো এখন তুলসী তলাটা বাকি আছে। তো আমাদের কলেজের কাজও শেষ হয়ে গেছে, মানে প্র্যাকটিক্যাল শেষ হয়ে গেছে। এখন আমি বাড়ি চলে এসেছি, এখন একটু খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, দুপুরও হয়ে গেছে। আমি চান টান করে একদম রেডি হয়ে গেছি খাবার জন্য। মা আজকে করছে ওই মেঘলা ওয়েদারে খিচুড়ি। আর আজকে ছিল গুরু পূর্ণিমা, সেই জন্য নিরামিষ, না হলে খিচুড়ি বা ডিম ভাজা যাই হোক হতো খিচুড়ির সাথে। তো আপাতত এখানে খিচুড়ি খাবো। তো খিচুড়িটা এখন একটু পাতলা পাতলা আছে, আর একটু চাপ হবে, কিন্তু যাই হোক খিদে পেয়েছে, এটাই যথেষ্ট। আর একটু চা হয়েছিল, তারপর আমি খেয়েছিলাম। খুব সুন্দর লাগছিলো খিচুড়ির সাথে। মা বেসন বড়া করেছিলো, আলু ভাতে করেছিলো। তো সেই জন্য খিচুড়ি হলে আমার একবার হয় না, দুবার খেতে হয়। তো এই দেখো বিকেলে ও চলে এসেছিলো আমার জন্য একটা নতুন জামা নিয়ে। এটা ছিল অনলাইনে অর্ডার দেওয়া ছিল, তো বাড়িতে ছিল, আমার জন্য নিয়ে এসেছে। তো খুব সুন্দর হয়েছে জামাটা, অনেক কম দামে জামা প্যান্ট ওড়না সব কিছু ছিল। আর কালারটা যদি একটু ডিপ হতো ভালো হতো, এমনি মোটামুটি ঠিক আছে। খুব প্রচুর কমফোর্টেবলও আছে মোটামুটি পরার মতো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমার মা আমাকে একটা গয়না দিয়েছে। তো যাই হোক, এটা আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল, আমি সেটা ওকে দেখাচ্ছিলাম যে দেখো, ও দেখেনি সামনে থেকে, আর তোমাদেরকেও আমার দেখানো হয়নি। তো যাই হোক, ওকেও দেখাচ্ছিলাম, তাই তোমাদেরকেও দেখাচ্ছিলাম। ও বললো আমি তো দেখেছি ফোনে, কারণ ও তো ফোনে দেখেছিলো। আর তোমাদেরকে তো দেখানোই হয়নি, ওকে তো ফোনে পাঠিয়েছিলাম আমি যে দেখো এটা নিয়েছি। তো দেখো এই যে পলা আংটি নিয়েছি, কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই বলো কিন্তু তোমরা, হ্যাঁ।